আসসালামু আলাইকুম। সকালবেলা আসছি যে ওই ফজর নামাজ পড়ে আইয়ে এর সুযোগ পাই নেই ভিডিও করার। সবাই পায় ছোট মাছ আর আমরা আইয়েই কাতল।
সকাল শুরু করি।
সকালে শুরু করছি কাতল দিয়া। এই ভিডিও করবে সুযোগ পাই নেই কাতল দিয়া। তিন কেজির মতো হইবে। শুরু হয়েছে কি দিয়া?
সকালে আমাদের ভোর হয় কাতল দিয়া।
কাতল দিয়ে, কাতল দিয়া। আল্লাহু আকবার। ওই কোলার ভিতরে চরের ভিতরে শামুক বাঙ্গা বসে রয়েছে, অনেক শামুক বাঙ্গা, বিশাল নদী।
নাম কইয়েন না, নাম কইয়েন না।
যাই হোক, চেষ্টা করে দেখি কি হয়। আজকের ঈদের তৃতীয় দিন কোরবানির।